পেয়েছি, আমরা যে বাসায় ফিরবো এমন কোনো গ্যারান্টি আছে আপনাদের? মালিক ভালো জানেন। এর মধ্যেও যদি কারো যদি দুনিয়ার জমিন ত্যাগ করায় আল্লাহ, দুনিয়ার জমিন ছেড়ে যখন আমরা চলে যাব, একটা মানুষ মরে যাওয়ায় স্বাভাবিক, এ মানুষকে বাসায় পৌঁছার আগে মরে গেল। বিশ্ব নবী ঘোষণা করলেন এই মানুষটার মর্যাদা কত, এই মানুষটার স্থান মহান আল্লাহ করে দেবেন। নবীগণ যে জান্নাতে থাকে সেই জান্নাতে নবীগণের সঙ্গে জান্নাতে স্থান করে দেবেন, শুধুমাত্র একটি স্তরের কম বেশি। সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক আল গ্রন্থখানা দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর একটু কথা বলতে চাই, সে কথা হলো আমরা আল্লাহর জমিনে এসেছি, আমরা সকলে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, নাকি বলেন? কেউ আমরা মা ছাড়া এসেছি, বাবা ছাড়া এসেছি? মহান আল্লাহ তাও পারে, বাবা ছাড়াও সন্তান আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ দান করতে পারেন, মা ছাড়াও সন্তান দিতে পারেন। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? খামাকা কথা বললাম না। আ মুসলমান ফাঁকের একটু কথা বলে দেয়, বাবাও নাই মা নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাও করতে পারেন। সেটা হলো আদম আলাইহিস সালামের দিকে তাকান, বাবা মা কিছু নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন বাবাও লাগে না মাও লাগে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করতে পারেন। আ মুসলমান বাবা নাই, শুধু মা, তার থেকে সন্তান আল্লাহ দান করতে পারেন। খামাকা কথা বলি নেই বাপজান, এই কথাগুলো বলবো না, সামনের দিকে অগ্রসর হবো, কিন্তু ছোট্ট করে কথাটা বলে দেই। ও মুসলমান, ঈসা আলাইহিস সালামের দিকে তাকান, বাবা ছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আছে? আমি যে বললাম আমরা সকলে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমার মহান আল্লাহ পারে বাবা ছাড়াও সন্তান জমিনে দিতে পারে, মা ছাড়াও সন্তান দিতে পারে। পারে কি পারে না? আরেকবার বলেন তো শুনি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করালেন, তার কারণ হলো বাবা ছিল, মা ছিল, আর বাবা ছিল। বাপজান, সকলের মা আছে, আমাদের বাবা আছে। বাবা মা তার থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্মগ্রহণ করাইছেন। আ মুসলমান লক্ষ্য করবেন, মার বাবা যখন মিলন হয়, বাবার কাজ বাবা করলো, বাবা একদিকে ধারাম করে চলে একদিকে চলে গেল, মা একদিকে উঠে চলে গেল। কিন্তু মায়ের পেটের মতো সন্তান ধারণ করা, সন্তান দেওয়ার দায়িত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, কথা লম্বা হয়ে যায়। কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বুঝি আর না বুঝি একবার সুবহানাল্লাহ পড়েন তো, পড়েন। সব কথা বুঝিয়ে সুবহানাল্লাহ বলতে হবে তা না, কোরআনের আয়াত শুনবেন সুবহানাল্লাহ পড়বেন। ও আমার সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর জমিনের মানুষেরা, ইবাদত হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের, আমি আল্লাহর ইবাদত করবা। বান্দা বান্দিরে, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, কিন্তু তোমরা খেদমত করবা, তোমার মা এবং বাবার খেদমত করবা। কেন বললেন মা বাবার খেদমতের কথা? ইবাদতের কথা বললেন আল্লাহ, খেদমতের কথা বললেন মা এবং বাবার। ভাইজান, বিশ্ব নবীর দরবারে জিজ্ঞাসা করলেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আমরা খেদমত কার করব? বিশ্ব নবী ঘোষণা করলেন, ও সাহাবীরে, তোমার মায়ের খেদমত করো। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার খেদমত করব? আবার বললেন, তোমার মায়ের খেদমত করব। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করব কার, সেবা যত্ন কার করব? সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, তোমার মায়ের খেদমত করো, সেবা যত্ন করো। চতুর্থবারের বেলায় বিশ্বনবী ঘোষণা করলেন, তোমার বাবার খেদমত করো। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মায়ের কথা কয়বার বলছেন বলেন? তিন তিনবার বললেন। বাবার কথা একবার বলবেন। যদি সময় হয় আমি ধীরে ধীরে বলি, আপনারা আস্তে আস্তে শোনেন, যতটুকু যায় ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা কেমন জিনিস ভাইজান, যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে নাই তারাই জানে মা কেমন জিনিস। আমি আস্তে আস্তে কথাগুলো বলবো বাপজান, তার আগে আর একটা কথা বোঝানোর জন্য বলে দেই। মুসলমান, মুসা নবীর নাম আপনারা সকলে শুনেছেন। মুসা নবী নামে একজন নবী ছিলেন, মহান আল্লাহর সঙ্গে কথাবার্তা বলছিলেন। বাপজান, মুসা নবী কথা বলছেন আল্লাহর সঙ্গে। মুসা আলাইহিস সালাম জামানার নবী মুসা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, হায় আল্লাহ, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, মাবুদ গো, ও আল্লাহ গো, আল্লাহ আমার গন্তব্য স্থানে পৌঁছার জন্যে আমার কোনো যানবাহন নাই, আমার বাহনের ব্যবস্থা নাই, মাবুদ গো, দয়া করে মেহেরবানি করে আমার গন্তব্য স্থানে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, ও জামানার নবী মুসা, আমার বন্ধুরে।